আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায় দিকে আছেন আপনি?
সিরাজগঞ্জ সাতপুর থেকে আসছি।
সিরাজগঞ্জ শাহজাদপুর থেকে।
জি।
তো আমার কাছে কেন আসা হয় এখানে?
আইছিলাম দেশি মুরগির বাচ্চা নিতে, তো আগে থেকে বুকিং দেওয়া হয় নাই, এই লেগে বাচ্চা নিতে পারলাম না আর কি।
খামারে আসার পরেও বাচ্চা নিতে পারলেন না?
ওই যে বুকিং দেওয়া হয় নাই, যে বুকিং দিতে পারি নাই, হুট করে এসে পড়ছি, এর লেগে আর কি বাচ্চা নিতে পারলাম না।
আমার সাথে কবে কথা হয়েছে আমার সাথে?
আগামীকালকে।
আগামীকালকে। তো আজকেই এসে পড়ছেন?
আজকে এসে পড়ছি।
এখন আসার পরে এখানে আমাদের বাচ্চা কোয়ালিটিগুলো কেমন দেখলেন?
না, কোয়ালিটি মোটামুটি ভালোই, সুন্দরী আছে সব বাচ্চা।
তো এখানে কি আসলে কি বাচ্চা ফোটানো হয়?
হ্যাঁ, বাচ্চা ফোটানো হয়।
আচ্ছা, এই তো আপনি শাহজাদপুর থেকে অনেক দূর থেকে আসলেন, শাহজাদপুর কি ফোটায় না?
দেখলাম যে ফোটায়, কিন্তু এই জায়গায় আমার ইউটিউবে ভিডিও ভিডিও দেখি ভালো লাগছে, এর লেগে আসছি।
আচ্ছা, এই যে আপনি বর্তমানে যে মুরগির খামারের জন্য রেডি হচ্ছেন বা মুরগি khamar শুরু করবেন, এখন বর্তমানে বাচ্চা অর্ডার দিয়ে গেলেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এই মুরগি পালার জন্য যে একটা অভিজ্ঞতা বা প্রাথমিক একটা আপনার জানা দরকার হয়েছে, সেটা কি আপনি জানেন?
জি। জি, সেটা এটা আমার জানা আছে।
জানা আছে।
জি।
তা আপনি কি মনে করে শুরু করতেছেন ভাই দেশি মুরগিটা?
দেশি মুরগি দেখা গেছে এলাকায় চাহিদা বেশি আছে, এর লেগে।
আপনি শাহজাদপুর কেমন দাম?
আছে মোটামুটি।
ডিম বাচ্চা দোনোটাই একই দাম?
হ্যাঁ, চলে, মানে বড় মুরগির দামও 500-600 টাকা এক পিস এরকম।
বড় মুরগি এক পিস 500-600 টাকা, তো অনেক দাম আছে।
জি, দাম আছে, ভালো দাম আছে।
তো এই যে আপনি শাহজাদপুর থেকে আসলেন, আসার পরে এই যে বাচ্চাগুলো দেখলেন, আচ্ছা আপনি কি মনে হইতাছে যে আপনার 100% পিওর দেশি মুরগি পাইলে আপনি একটা khamar করে লাভবান হতে পারবেন?
আশা করা যায় যদি পিওর মুরগি হয় তাহলে আশা করা যায় লাভবান হইতে পারবো আর কি।
এই যে দেশি মুরগি তো অনেকেই পালন করে থাকেন, সবাই একটা চিন্তা থাকে যে আমরা দেশি মুরগি khamar করব বা বিভিন্ন ধরনের মুরগি khamar করব, আসলে বাচ্চাটা আসলে কোথায় পাওয়া যায় অরিজিনালি দেশি মুরগি বাচ্চা? হ্যাঁ, তো এই বিষয়গুলো অনেকেই আমার ফোন দিয়ে থাকে যে ভাই, যে আসলে কোন জাতের মুরগি দিয়ে শুরু করলে ভালো হয়, কোন দেশি দিয়ে শুরু করলে ভালো হয়। তো আমি যে বিষয়গুলো বলি যে আপনি যখনই একটা khamar করতে যাবেন তখন যদি ওই জাতের অরিজিনাল থাকে তবেই কিন্তু সেখান থেকে লাভ করতে পারবেন, এমনকি ইনকাম করতে পারবেন। আর মুরগির সেক্টর এমন একটা সেক্টর যে আপনি মুরগি যদি ঠিকমতো যদি এই সেক্টরে টিকা থাকতে পারেন, অনেক দিন থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু জানা থাকবো, অভিজ্ঞতা অর্জন হবে, আপনি ঠকবেন, লাভ করতে পারবেন, লসের সম্মুখীন হবেন। তবে একটা পর্যা যাওয়ার পরে কিন্তু আপনি সব কিছু ইজি লাগবে, তখন কিন্তু একটা মুরগি khamar করলে তখন কিন্তু আপনি লাভবান হতে পারবেন। সবাই কিন্তু লাভের জন্যই কিন্তু করে, সবাই তো লাভের জন্যই করে, কিন্তু আপনি এটা বুঝতে হবে যে যেখানে লাভ আছে সেখানে কিন্তু ক্ষতিও আছে। তো ভাই কিন্তু শাহজাদপুর থেকে আসছিল, হ্যাঁ, সিরাজগঞ্জ শাহজাদপুর, মানে এই যে আপনার যমুনার উপার, হ্যাঁ, তো আমাদের যমুনার এই সাইডে। তো উনি কিন্তু আমার কালকে বলছিল যে ভাই আপনি বাচ্চা আছে কিনা, আমি ওনার মেসেজ করছিলাম যে বাচ্চা আছে, কিন্তু আসলে আমাদের সিস্টেম হচ্ছে যে আপনি যখনই বাচ্চা অর্ডার দিবেন, কিছু টাকা বুকিং দিবেন, তখন আমরা ক্যাশ মেমো দিয়ে একটা ফটোকপি পাঠাই দিব ইমো হোয়াটসঅ্যাপে, তবেই কিন্তু আপনার ওই বাচ্চাটা কনফার্ম হয়ে যাবে যে আপনার বাচ্চা রেডি হচ্ছে আপনার জন্য। তো দেখা গেছে ওই সময় আমরা একটা তারিখ দিয়ে দিই, তারিখ দেওয়ার পরে কিন্তু ওখানে আইসা বাচ্চা নিতে হয়। ভাই কিন্তু ওটাও করে নাই, কালকে রাত্রে কথা বললেই কিন্তু সরাসরি আইসা পড়ছে। আসার পরে কিন্তু ওনারে বাচ্চা দিতে পারি নাই, যদি বেশি থাকতো দিতে পারতাম। তো ভাই আসছে এরকম করে যদি অনেকে আসতে চান, ভাই অনেকে ফোন দিয়ে বলেন ভাই আমি আসতেছি বাচ্চা রেডি রেখেন। আসলে শোনেন, আপনি যে আসবেন কি আসবেন এরকম কোনো শিওর নাই, কারণ এখন বলতেছেন একটু পরে নাও আসতে পারেন। এর জন্য আমরা কিন্তু বুকিং সিস্টেমগুলো করে থাকি। তো যারাই চাচ্ছিলেন দেশি মুরগির বাচ্চা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু 100% পিওর দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু বিক্রি করতেছি। আর আমাদের কাছে সব বয়সের দেশি মুরগি বাচ্চা আছে, যেমন 1 মাস, 15 দিন, 1.5 মাস, এগুলো সব বয়সের দেশি মুরগি আমার অ্যাভেলেবল থাকে। কিন্তু আপনি যখনই যে বাচ্চা অর্ডার দিবেন তখনই আপনি বাচ্চা বুকিং দিতে হবে, তখনই কিন্তু আমরা বাচ্চাগুলো রেডি করব। তো দর্শক তার জন্য দোয়া করবেন। উনি কিন্তু শাহজাদপুর থেকে আসছে, ওনার জন্য বর্তমানে এখন আপনি বুকিং দিয়ে গেছে, বুকিং দেওয়ার পরে কালকেই বাচ্চা নিবে। হ্যাঁ, আমার বাচ্চা অলরেডি ফুটতেছে। উনি যদি আমার বলতো তাইলে আমি কালকের কথা বলতাম, কালকে এসে নিতে পারতো। হ্যাঁ, তো তার জন্য দোয়া করবেন, উনি নতুন খামার করে যিনি সফলতা অর্জন করতে পারে, এবং আমার জন্য দোয়া করবেন আমি যদি সঠিকভাবে সঠিক বাচ্চাগুলোই প্রত্যেকটা খামারিকে দিতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।